বন্ধুরা, এই ধরনের গাছ কি আগে কখনো দেখেছেন? এই গাছটি প্রাকৃতিক না অলৌকিক নাকি সৃষ্টিকর্তার দান? ভ্রামরী দেবীর মন্দির পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের তিস্তা নদীর তীরে পুরনো শালবাড়িতে অবস্থিত। মন্দিরটি নদীর তিনটি স্রোতের মাঝে অবস্থান করেছে বলে একে ত্রিস্রোতা বলা হয়। এই শক্তিপীঠ খুবই জাগ্রত। তবে মন্দিরটির অবস্থান সম্পর্কে অনেক গল্প প্রচলিত আছে। অনেকের মতে এই শক্তিপীঠটি জলপাইগুড়ি জেলার বেদাগঞ্জ অথবা সাতকুড়া অঞ্চলে অবস্থিত। সত্যযুগে দক্ষযজ্ঞে সতী শিব নিন্দা সহ্য করতে না পেরে আত্মাহুতি দেন। এরপর মহাদেব কালভৈরবকে পাঠান দক্ষকে বধ করতে। সতীর দেহ নিয়ে তিনি শুরু করেছেন তাণ্ডব নৃত্য। ফলে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ বিভিন্ন ভাগে খণ্ডিত করেন। এই অংশগুলো যেখানে পড়েছে সেখানে মন্দির তৈরি হয়েছে। এগুলোকে সতীপীঠ বা শক্তিপীঠ বলে। বর্তমানে এগুলি তীর্থে পরিণত হয়েছে। হিন্দু ধর্মশাস্ত্র পুরাণে উল্লেখ আছে, অরুণাসুর নামে এক অসুর এর আক্রমণে যখন পৃথিবী বিপর্যস্ত, তখন দেবী পার্বতী এই রূপ নেন। অরুণাসুর নামে এক অসুর ছিল। তার বোন বজ্রজ্বালা চন্দ্রদেবকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু চন্দ্রদেব বিবাহের প্রস্তাব প্রত্যাহার করলে বোনের অপমানের শোধ নিতে অরুণাসুর ব্রহ্মার থেকে বর চায়, কোনো দ্বিপদী বা চতুষ্পদী প্রাণী তাকে হত্যা করতে পারবে না। সে ক্রোধে দেবতাদের বন্দী করতে থাকে এবং বরে মত্ত হয়ে সে কৈলাসে দেবী পার্বতীকে আক্রমণ করেন। তখন দেবী ভ্রামরী রূপ ধারণ করে অরুণাসুরকে বধ করে। এছাড়া এই মন্দির নিয়ে অনেক গল্প আছে। আপনারা যদি এই মন্দির পরিদর্শন করতে যান, তবে এই মন্দিরের শান্ত মনোরম পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে। প্রতিনিয়ত প্রচুর ভক্তের সমাগম হয় এই মন্দিরে। এই মন্দিরের মনোরম পরিবেশ এক অপরূপ তৃপ্তি দান করে। আপনারা একবার ঘুরেই আসুন না এই মন্দিরে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আপনাদের এই মন্দিরটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।